আপনার বাড়ি বিক্রি করুন নিজেই, ক্রেতা পাবেন সহজেই, বিক্রি হবে মুহূর্তেই। যোগাযোগ 01911903480 এস প্রপার্টি। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে একটি বাড়ি দেখাচ্ছি। অলরেডি আমি বাড়িতেই রয়েছি। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি হচ্ছে। আর এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র ৪৫ লক্ষ টাকায়। আপনারা জেনে অবাক হবেন, আজকে যেই বাড়িটির ভিডিও আমি করছি, এই বাড়িটি একদম ফিক্সড রেট আপনাদেরকে বলে দিচ্ছি। কেননা এই যে বাড়িটা, এই ধরনের বাড়ি মিনিমাম ৫০ থেকে ৫২ লক্ষ টাকার মতো লাগে ক্রয় করতে। কিন্তু আমি আজকে খুবই হ্যাপি, খুবই হ্যাপি। কেন? আপনারা আমাকে যেইভাবে সাপোর্ট করতেছেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে এসেছি। আমার চ্যানেলে ফলো করে দেখুন যে বর্তমান সময়ে আমার চ্যানেল ১০০০ সাবস্ক্রাইবারের বেশি হয়ে গেছে। এই যে ১০০০ সাবস্ক্রাইবার, ১০০০ মেম্বার, প্রত্যেকেই আমার চ্যানেলের সদস্য, এস প্রপার্টির সদস্য। যার জন্য আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, আমি চাচ্ছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। একদম জেনুইন কাগজপত্র সহ সঠিক লোকেশান এবং সঠিক মূল্য, যেই জায়গায় যেমন মূল্য সেই মূল্য অনুযায়ী যাতে আপনি একটা ঠিকানা বের করতে পারেন, একটা ঠিকানা আপনি তৈরি করতে পারেন, সেই দিক বিবেচনা করেই আমি ভিডিওগুলো তৈরি করি। যার জন্যই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর আপনারা ভিডিওগুলো দেখেন বিদায় আমি আজকে ১০০০ সাবস্ক্রাইবারের মালিক। যার জন্য আপনারা আমার এই চ্যানেলের মেম্বার, আমার সদস্য, আমার ফ্রেন্ড, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, আন্তরিকভাবে কৃতজ্ঞ। যার জন্যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই বাড়িটি দেখাচ্ছি, একদম কম বাজেটে এই বাড়িটি আপনারা কিনতে পারবেন। এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আড়াই কাঠা জমির উপরে বিশাল একটি বাড়ি। আর যেই বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন, প্রথমে আমি আপনাদেরকে যেই ঘরটি দেখাচ্ছি, এই যে ঘর, এই ঘরের মধ্যে দুইটি রুম রয়েছে। রুমের ভিতরেও আমি আপনাদেরকে দেখাবো। মোট এই যে বাড়িটি যেহেতু আড়াই কাঠা জায়গা, আড়াই কাঠা জায়গার মধ্যে ৬টি রুম করা হয়েছে। একটি ঘর হচ্ছে চৌচালা টিনের ঘর, হাফ বিল্ডিং, আর আরেকটা হচ্ছে হাফ বিল্ডিং উপরে টিন। তারপরেও এই যে দুইটি ঘর উনি করেছে আড়াই কাঠা জমির উপর, এই বাড়িটি কিন্তু একদম সুন্দর একটি বাড়ি। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই বাড়িটি যেখানে অবস্থিত, বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি হচ্ছে ১৬ ফিটের রাস্তা। কেউ যদি মনে করেন নিজের গাড়িতে বাড়িতে প্রবেশ করবেন, আপনার সেই চাহিদা এই বাড়িটির ক্রয় করলে পূরণ হবে। এই যে দেখেন কত বিশাল জায়গা, এত বিশাল জায়গা, মানে আড়াই কাঠা জায়গা, টোটাল জায়গার উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা। বাড়ির যেই সীমানা, বাড়ির যে বাউন্ডারি, এই বাউন্ডারিটা আপনাকে নিশ্চিত করে যে আপনার এই বাড়িটা ক্রয় করলে সীমানা নির্ধারণে আপনার কোনো সমস্যা হচ্ছে না। এই বাড়িটি চতুর্দিকে বাউন্ডারি করা রয়েছে। দেখুন, এক সাইড থেকে ক্যামেরা ধরলে আরেক সাইড পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না, যার জন্য এই সুবিশাল বাড়িটি আপনারা চাইলে এই কম বাজেটের মধ্যে ক্রয় করতে পারেন। এই যে বাড়িটি, এই বাড়িটি হচ্ছে গাজীপুরের বোর্ডবাজার এলাকায়, গাজীপুরের বোর্ডবাজার এলাকায় হিন্দুবাড়ির মোড় বলে এই লোকেশনটাকে, ঠিক এই জায়গায় এই বাড়িটি অবস্থিত। এই যে বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটিতে অলরেডি ভাড়াটিয়ারা রয়েছে। এই বাড়িতে বাড়িওয়ালা থাকে না, যার জন্য এই বাড়িটি ভাড়া দেয়া। চতুর্দিক বাউন্ডারি করা। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি 16 ফিটের রাস্তা। সামনে সুন্দর একটা প্রশস্ত গেট রয়েছে বাড়ির সামনে। আপনারা দেখুন, সুন্দর একটি গেট কিন্তু করা রয়েছে। এই যে বাড়িটি আশা করি কম বাজেটের মধ্যে আপনার চাহিদা পূরণ করবে। যেহেতু আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সেই হিসেবে আমি আপনাদেরকে একটা সুন্দর অফার দিচ্ছি। মাত্র 45 লক্ষ টাকায় আপনি এই বাড়িটি পাচ্ছেন। এই যে বাড়িটি, বাড়ির ভিতরের অংশে একটি রুম আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমের ভিতর দিয়ে আরও একটি রুম রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে একটা ইউনিট। প্রত্যেকটা ইউনিটে বাথরুম রয়েছে, গোসলখানা রয়েছে এবং রান্নার সুব্যবস্থা রয়েছে। এছাড়া সামনে যেই ঘরটি আপনারা দেখেছেন, এই ঘরের মধ্যে প্রত্যেক রুমে রুমে বাথরুম, গোসলখানা রয়েছে, অর্থাৎ অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ গোসলখানা, রান্নাঘর সবকিছুই বাড়ির ভিতরে রয়েছে। যার জন্য এখানে যে ভাড়াটিয়ারা একবার আসবে সহজে যেতে চাইবে না। যার জন্য আপনারা যদি চান এই বাড়িটি ক্রয় করে ভাড়া দিতে পারেন, অথবা নিজেরা যদি চান যে এখানে বসবাস করবেন, একদম নিরিবিলি পরিবেশে শান্তিতে এখানে কিন্তু ভাই থাকতে পারবেন। এই বাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে, ভিডিও ডিসক্রিপশানে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সরাসরি আপনাদেরকে বাড়িতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই যে আপনারা রুমটি দেখতে পাচ্ছেন, প্রশস্ত রুম, আমি যেটা বলেছিলাম এটা হচ্ছে বাথরুম, গোসলখানা এবং পাশেই, ঠিক এর পাশেই রয়েছে রান্নাঘর। তো বাড়িতে একটা সমস্যা রয়েছে, সেই সমস্যাটা হচ্ছে এই মুহূর্তে বাড়িতে গ্যাস নেই, সিলিন্ডার গ্যাসে রান্না করতে হয়। তো এই যে সিলিন্ডার গ্যাসে রান্না করতে হয়, তারপরেও কিন্তু সমস্যা নেই, এই বাড়িতে কিন্তু গ্যাসের লাইন করা রয়েছে। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিও শেষ পর্যায়ে হলেও আপনাদেরকে দেখাবো যে এই বাড়িতে গ্যাসের লাইন করা রয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন। আমি আবারও বাড়ির বাহিরের দিকে ক্যামেরাটি ধরছি। এটা দেখেন, বাড়ির সামনে যে রাস্তা, এটা হচ্ছে 16 ফিটের একটি প্রশস্ত রাস্তা। এই রাস্তাটি যদিও বর্তমানে কাঁচা রাস্তা, কিন্তু ভবিষ্যতে শীঘ্রই এই রাস্তাটা পাকা রাস্তায় পরিণত হবে। এই যে লোকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত লোকেশনে বর্তমান সময়ে 80% রাস্তায় কিন্তু পাকা। কিছু কিছু রাস্তা রয়েছে যেই রাস্তাগুলো এখনো কাঁচা রয়েছে, এই রাস্তাগুলো কিন্তু পাকা হয়ে যেত, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার কারণে এই কাজগুলো করা হয়নি। এই যে সমস্যা, এই সমস্যার সমাধান তো অবশ্যই হবে।
কিছুদিনের মধ্যে এই রাস্তাটাও পরিপূর্ণ হয়ে যাবে, পাকা রাস্তা হয়ে যাবে। যার জন্য যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা বাড়ি খুঁজতেছেন, একটা ঠিকানা খুঁজতেছেন, তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। মাত্র ৪৫ লক্ষ টাকায় পাচ্ছেন আড়াই কাঠা জমি সহ ৬ রুমের একটি বাড়ি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।